আসসালামু আলাইকুম স্যার। প্রথমে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি প্রত্যাশার বাংলাদেশে।
ওয়ালাইকুম আসসালাম।
বিচার বিভাগ এবং শাসন বিভাগের পৃথকীকরণটা আসলে কতটা প্রয়োজন? কারণ আমরা দেখতে পাই যে প্রত্যেকটা কেসের ক্ষেত্রে অনেক টাইম কনজিউমিং লাগে বিষয়গুলো, এবং একটা থেকে একটা পৃথক না হওয়ার কারণে একটা একটার উপরে দিয়ে প্রভাব বিস্তার করতে চায়। সেক্ষেত্রে আমাদের বিচার বিভাগ, শাসন বিভাগ কতটুকু পৃথক করা যায়?
না দেখুন, আসলে রাষ্ট্র কাঠামোর, রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় রাষ্ট্র কাঠামোর তিনটা অঙ্গ স্বতন্ত্রভাবে চলবে। এই যে বিচার বিভাগ পৃথকীকরণ করা, প্রশাসনের হস্তক্ষেপ, এগুলো তো একসময় ছিল। আমাদের কাগজ কলমে এখনো পর্যন্ত আমরা বিচার বিভাগ পৃথক। একটা রাষ্ট্রের তিনটা অঙ্গ, একটা হচ্ছে যে প্রশাসন, যেটাকে আমরা এক্সিকিউটিভ বলি, একটা হচ্ছে পার্লামেন্ট যেটা আইনসভা, আর একটা হচ্ছে আপনার বিচার বিভাগ। সাংবিধানিক কাঠামোর মধ্যে এই তিনটা বিভাগ স্বতন্ত্রভাবে কাজ করবে এবং কেউ কারো কাজে হস্তক্ষেপ করবে না, এটা হচ্ছে মূল বিষয়। কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যারা পড়ছে, ওই যে বললাম সুশাসনের অভাবে রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে, যেমন আপনি বিগত 15-16 বছরের ফ্যাসিবাদী আমলে তারা কি করেছে, তারা সমস্ত ক্ষেত্রে কুক্ষিগত করেছে। যেমন পার্লামেন্টের ক্ষেত্রে কি করেছে, তারা বিনা ভোটে নির্বাচন করেছে, 154 জনকে নির্বাচন ছাড়া নির্বাচনে নির্বাচিত ঘোষণা করে পার্লামেন্ট গঠন করেছে। আর তাদের যে কোনো অপকর্মকে জায়েজ করার জন্য তারা বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করেছে, বিচার বিভাগকে কাজে লাগিয়েছে। এই যে আমাদের যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করে যে রায়টি প্রদান করা হয়েছে, যে সেটি তো আমাদের গণতন্ত্র, আমাদের কি বলবো যে আমাদের ফাউন্ডেশন অফ our গণতন্ত্র, আমাদের রাষ্ট্রের কাঠামোকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে, কিন্তু বিচার বিভাগকে বিচারিক কাঠামোর মধ্যে করা হয়েছে। এই যে সুশাসনের অভাব, এই সুশাসনের অভাবের কারণেই এক্সিকিউটিভ তারা তাদের ক্ষমতায় টিকে থাকা কিংবা ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য অন্যান্য অর্গানের উপরে যারা তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তারা চলতে পারবে, তাদেরকে এটা করতে দেয়নি। যেমন আমি বললাম, আপনি প্র্যাকটিক্যালি চিন্তা করেন কি কি হতে পারত। আমি বিগত ফ্যাসিবাদী আমলের উদাহরণ দেই। যদি আমাদের এক্সিকিউটিভ যদি ঠিকমতো যদি কাজ পরিচালনা করতো, নির্বাহী বিভাগ, তাহলে এই যে সমস্ত বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের দলীয় তোষণ করার কারণে, রাষ্ট্রের রাজনীতিবিদদের করার কারণে, মানুষের অধিকার থেকে যে মানুষকে বঞ্চিত করেছে, তাদের সেবা থেকে বঞ্চিত করেছে, সেটা এমন করেছে। বিচার বিভাগের উচিত ছিল যদি এক্সিকিউটিভ যদি কোনো কারণে এরকম কোনো দুষ্কর্ম করতো, যদি বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতো, তাহলে তারা কিন্তু এই অ্যাকশনগুলো চ্যালেঞ্জ করতে পারতো এবং বাতিল করতে পারতো। যদি পার্লামেন্ট শক্তিশালী হতো, তাহলে পার্লামেন্টে কোনো অন্যায় আইন তারা পাশ করতো না।
তার মানে এই প্রত্যেকটা যে আমাদের রাষ্ট্রের যে তিনটা অর্গান, তাদেরকে যদি স্বতন্ত্রভাবে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হতো এবং তারা যদি মনে করতো যে আমাদের রাষ্ট্রের প্রতি দায় দায়িত্ব আছে, তাহলে কিন্তু এই হযবরল অবস্থা, ফ্যাসিবাদের এত বড় উত্থান ঘটতো না। আমি এই কারণেই বলছি যে সুশাসনের অন্যতম নিয়ামক রাষ্ট্র কাঠামোর সমস্ত অর্গানকে যার যার আইনি কাঠামোর মধ্যে তাদেরকে কাজ করতে দিতে হবে স্বতন্ত্রভাবে, সত্তার সঙ্গে। আপনি যে কথাটি বললেন যে মামলার জট, সেটা একটি ভিন্ন প্রসঙ্গ, সেটাও আমাদের একটা আমলাতান্ত্রিক জটিলতা এবং রাজনৈতিক সিদ্ধান্তের কারণে। আমি লক্ষ লক্ষ মামলা আমাদের সর্বোচ্চ আদালত থেকে নিম্ন আদালত পর্যন্ত দীর্ঘসূত্রিতার কারণে মানুষ বিচার পায় না। এর অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটি কারণ হচ্ছে যে রাজনৈতিক সিদ্ধান্ত। সেটাই আপনি যদি বলে থাকেন, আপনি খেয়াল করে দেখেন বিগত সময়ে bnp র দাবি অনুযায়ী বিগত আওয়ামী লীগের আমলে bnp র প্রায় 60 লক্ষ মানুষের নামে মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। এই মামলাগুলো তো পুলিশ দায়ের করেছে, নাহলে আওয়ামী লীগের লোকজন দায়ের করেছে, লোক আসামি হয়েছে bnp কিংবা বিরোধী দলের লোকজন। এতগুলো মানুষের যদি বিচারের জন্য এই লোকগুলোকে তো আইনি কাঠামোর মধ্যে আনতে হয়েছে, হাজার হাজার মামলার মধ্যে, এবং আপনি আমি সবাই জানি এগুলো মিথ্যা মামলা। তাহলে এই যে মিথ্যা মামলার কালচার দিয়ে, তার মানে এই মামলাগুলো থেকে যদি কোনো কারণে একটা মামলা যদি কোনো ম্যাজিস্ট্রেট কোর্টে হয় কিংবা থানায় হয়, সে লোকটা ম্যাজিস্ট্রেট কোর্টে জামিন প্রার্থনা করবে, সেখানে একটা মামলা হবে। তিনি যদি ম্যাজিস্ট্রেট জামিন না দেন তাহলে দায়রা আদালতে জামিন চাবেন, তিনি যদি না ব্যর্থ হন হাইকোর্টে আসবেন, হাইকোর্টে না হলে ক্ষেত্র মশাই আপিল বিভাগে যাবেন। এইভাবে কিন্তু একটা মামলায় যদি আপনি যদি শত শত হাজার হাজার মামলার আসামি করা হয়েছে, এমনটিও আমরা দেখেছি। তো প্রত্যেকটা ব্যক্তি যদি তার আইনগত প্রক্রিয়াগুলো নেন, এইভাবেই কিন্তু মামলার ইনফ্লাক্স হয়ে আসছে। সুতরাং এই মামলার যে সমস্ত কারণে মামলার দীর্ঘসূত্রিতা, তার অন্যতম কারণ হচ্ছে রাজনৈতিকভাবে মিথ্যা মামলা দায়ের করা এবং মিথ্যা মামলায় মানুষকে হয়রানি করার কারণে মামলার স্তূপ হয়, এটা একটা টাকা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের কম্পিটেন্সের অভাব। আমাদের ক্ষেত্রে বিচারক নিয়োগের ক্ষেত্রে অনেক কথাবার্তা আছে, যারা বিচারক আছেন আমাদের অপ্রতুল বিচার আছে, সেটা বিচারকের সংখ্যা আছে, সেটাও ঠিক আছে, আবার কম্পিটেন্সের অভাব আছে। দিন দিন কেন জানি বিভিন্ন ক্ষেত্রে আমরা মেধাহীন হয়ে যাচ্ছি। সুতরাং একসময় সুপ্রিম কোর্ট বলেন নিম্ন আদালতের বিচারকের যে মুহূর্তে মেধার যে চর্চা ছিল, আমি নিম্ন আদালতে জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ আমি সেটা বলবো না, কারণ সেটা একটা কম্পিটিটিভ এক্সামের মধ্যে হয়। আমাদের উচ্চ আদালতে বিচারক নিয়োগের যে প্রক্রিয়া, যেটা নিয়ে আমরা এখন অনেক কথাবার্তা শুনছি, অতি সম্প্রতি সরকার একটা অর্ডিন্যান্স জারি করেছে, কিন্তু সেটাও আমি মনে হয় ফ্ললেস নয়। এবং সামনের দিনে যে বিচারক নিয়োগ হবে, আমি খুব বেশি আশাবাদী না যে খুব মেধাবী তাদের সৎ এমন ব্যক্তিদেরকে নিয়োগ করা হবে। কারণ ইতিমধ্যে একটি নিয়োগ নিয়ে অনেকের মধ্যে অনেক প্রশ্ন আছে যে এটি অন্তর্বর্তীকালীন সরকার প্রথম যে নিয়োগ দিয়েছিল, সেই নিয়োগকৃত বেশ কিছু ব্যক্তির সম্পর্কে আমাদেরও খুব ভালো স্বচ্ছ ধারণা এমনটি নয়। তো আমার কাছে মনে হয়েছে যে এই যে দীর্ঘদিনের কোনো প্রক্রিয়া ছিল না, না হওয়ার কারণে শুধুমাত্র দলীয় একটা এজেন্ডা বাস্তবায়ন করবে? একজন দলবাজ ব্যক্তির একমাত্র যোগ্যতার ভিত্তিতে যে বিচারক নিয়োগ দিয়েছে, তো সে আর কি বিচার করবে? সে তো ইয়েস নো ভেরি গুড ছাড়া কোনো বিচার করতে পারবে না। অথচ একটা সর্বোচ্চ দেশের সর্বোচ্চ আদালতের আইনজীবী বিচারকদের হওয়া উচিত ছিল সবচেয়ে মেধাবী, সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে সৎ, এরকম একটা চরিত্রের মানুষের হওয়া উচিত ছিল। দুর্ভাগ্যজনকভাবে আমরা সেটা এস্টাবলিশ করতে পারি নাই। এ কারণে আমাদের বিচারকদের প্রতি, উচ্চ আদালতের প্রতি মানুষের আস্থাহীনতা আসে। তবে আমরা একথাও বিশ্বাস করি যে জুলাই আগস্ট 2024-এর গণ অভ্যুত্থানের পরে আমাদের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের যে গঠন হয়েছে সেটি আমাদেরকে অনেক ক্ষেত্রে আশাবাদী করে তোলে এবং আমরা বর্তমানে সুপ্রিম কোর্টের আপিল বিভাগটাকে আমরা মনে করি পুরনো দিনের যে আমাদের মেধাভিত্তিক যে একটা বিচার ব্যবস্থা, তার প্রত্যাশা আমরা অনেকের কাছ থেকে করতে পারি সেখানে। এটা একটা আমাদের সুখের কথা। কিন্তু হাইকোর্ট বিভাগে যে সংস্কারের প্রত্যাশা আমরা করেছিলাম সেটা হয়তো হয়নি, কিঞ্চিতভাবে হয়েছে। যেভাবে মানুষের প্রত্যাশার তো সীমা নেই, কিন্তু আমাদের প্রত্যাশার সেই সীমা পর্যন্ত আমরা এখনো পৌঁছাতে পারি নাই। এসব কিছু মিলে দরকার হচ্ছে আরেকটি কথা বলি, আপনি যেহেতু বললেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই মামলা জট কমানোর জন্য শুধু বিচার করে মামলা জট কমানো যাবে না, এজন্য করতে হবে বিকল্প বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়া করতে হবে। যেমন আমাদের যে কোনো মামলা, ধরেন বিচারিক যে প্রক্রিয়া আছে, আমরা ধরেন আমাদের বাংলাদেশের 4 স্তর বিশিষ্ট বিচার ব্যবস্থা। যদি আপনি ফৌজদারি মামলা বলেন তাহলে ম্যাজিস্ট্রেট কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে আপনার দায়রা জজ, দায়রা জজ থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আমাদের বিচার হয়। অথচ দেখেন আমাদের বিচার ব্যবস্থায় 2 স্তর বিশিষ্ট বিচারও কিন্তু আছে। যেমন আইসিটি ট্রাইব্যুনালে যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার হচ্ছে, ওনার মামলা রায়ের পরে কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এটা নিষ্পত্তি হবে। আবার দেখেন এই যে জাতীয় পার্লামেন্ট নির্বাচনে যে বিচার হয়, নির্বাচনী ট্রাইব্যুনালের যে মামলা হয়, সেখানে যদি কোনো কারণে সেটা কিন্তু সরাসরি হাইকোর্টে মামলা করা হবে, হাইকোর্টের থেকে সুপ্রিম কোর্টে যাচ্ছে। তার মানে একটা মামলা দুইটা স্তরের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। আর আমাদের প্রচলিত ধারায় চতুর্থ স্তর, এর বাইরে আছে রিভিউ, ডেথ পেনাল্টি, সাজার, ফৌজদারি মামলা হলে রাষ্ট্রপতির ক্ষমা, এই একটা দীর্ঘসূত্রিতা প্রক্রিয়া। সুতরাং এটা একটু কমিয়ে আনা যেতে পারে। আবার কিছু কিছু অপরাধ একেবারে কি বলবো যে কিছু কিছু অপরাধ আপোষযোগ্য করা যেতে পারে, দুই পক্ষ কিছু কিছু অপরাধ, আর্থিক অপরাধগুলোর জন্য ভিন্ন প্রক্রিয়া করা যেতে পারে, গ্রামীণ আদালতকে শক্তিশালী করানো যেতে পারে, ম্যাজিস্ট্রেটের যে বিচারিক ক্ষমতা সেই সমস্ত ক্ষমতাগুলো আরেকটু বাড়িয়ে করা। আমার মনে হয় এই সমস্ত কিছু আমরা এই সমস্ত আইডিয়া কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমি ব্যক্তিগতভাবে দিয়েছি। এটা আপনাকে আপনার মাধ্যমে আমি বলতে চাই। বিশেষ করে এই সরকার যখন বিচার বিভাগীয় কমিশন যেটি গঠন করেছিল, সেই বিচার বিভাগীয় কমিশনে কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমাদের আইনজীবীদের পক্ষ থেকে সিনিয়র আইনজীবী হিসেবে, বার কাউন্সিলের মেম্বার এবং এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান হিসেবে সুপ্রিম কোর্ট বারের সেক্রেটারি হিসেবে আমি কিন্তু সেখানে আমার বক্তব্য দিয়েছি এবং এই সমস্ত বিষয়গুলো আমরা বলেছি, তারা আমলে নিয়েছে। এবং আমি দেখেছি যে বিচার বিভাগের সংস্কার কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টে আমাদের এই মতামতগুলো আছে। তো এগুলো পর্যায়ক্রমে যদি ব্যবস্থা বাস্তবায়ন করা হয় তাহলে মামলা জট কমবে, বিচারের সুপ্রিম কোর্টের উপর মানুষের আস্থা বাড়বে, আইনজীবীদের প্রতি মানুষের শ্রদ্ধা বাড়বে। সেটাও আমি মনে করি একজন আইনজীবী হিসেবে এগুলো সম্ভব।